আসসালামু আলাইকুম, আমার চ্যানেল আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশে এখন কিসের শাসন চলছে? বাংলাদেশে এখন হিটলারি শাসন চলছে। মেহি রাজা মেহি মন্ত্রী। বাংলাদেশে এখন যিনি স্বরাষ্ট্রমন্ত্রী বসে আছেন, তিনি গতকালকে একটি বক্তব্য দিয়েছেন, দেখতে পেলাম। তিনি বলেছেন আওয়ামী লীগের যে সকল কর্মীরা গ্রেপ্তার হয়েছে তারা যাতে জামিনে বাইর হতে না পারে সেটার ব্যবস্থা নেওয়া হবে, তাদেরকে যাতে জামিন না দেওয়া হয়। আপনি যদি আইনজীবী হয়ে যান, আপনি বিচারক, আপনি সকল কিছু ডিসিশন নিয়ে ফেলেন, দেশের মধ্যে আর আদালত রেখে লাভ কি? আপনারা নির্ধারণ করে দেন আওয়ামী লীগের কোনো নেতা গ্রেপ্তার হলে দুই বছর আগে বেরোতে পারবে না, ফিক্সড করে দেন রে ভাই। এসব নাটকবাজির জন্য আদালত রেখে লাভ নাই, এসব নাটকবাজির জন্য পুলিশ রেখে লাভ নাই, এসব নাটকবাজির জন্য আর্মি রেখে লাভ নাই। আপনারাই সকল কিছু ডিসাইড করে দিবেন, আপনারাই সাজা ডিসাইড করে দিবেন, কত বছরের জন্য সে সাজাপ্রাপ্ত, কত বছরের পরে তার জামিন হবে, সকল কিছু আপনারাই ডিসাইড করে দেন। দেশের মধ্যে আইন ব্যবস্থা ধ্বংস করে দিয়েছেন, দেশের মধ্যে শিক্ষাখাত ধ্বংস করে দিয়েছেন, চিকিৎসাখাত ধ্বংস করে দিয়েছেন। কোন সেক্টর আপনারা ঠিক রেখেছেন? সচিবালয়ের মধ্যে এখন কোনো গুরুত্বপূর্ণ কাজ হয় না, সচিবালয়ের মধ্যে এখন কমিশন বাণিজ্য হয়, সচিবালয়ের মধ্যে এখন কোন দপ্তর থেকে কত কোটি টাকা মেরে দেওয়া যায় সেগুলোর প্ল্যান হয়। বাংলাদেশের এমন কোনো খাত নাই এখন দুর্নীতিতে জড়িত হয়নি, সকল খাতে দুর্নীতি শুধু বাড়তেই আছে। আর সেই দুর্নীতির এখন হেডকোয়ার্টার হয়ে পড়েছে সচিবালয়, আর সেখানে এগুলো নেতৃত্ব দিচ্ছে দুই তিনজন লোক। আসিফ মাহমুদ আছে, আসিফ নজরুল আছে, এর সাথে আরো কিছু উপদেষ্টা জড়িত আছে। এ হচ্ছে বাংলাদেশের বাস্তব পরিস্থিতি। স্বরাষ্ট্রমন্ত্রী বাংলাদেশে যে এত পরিমাণে ধর্ষণ, গুম, হত্যা, চিন্তা হচ্ছে, সে সকল বিষয়ে তিনি কোনো তদারকি করছে না, সে সকল বিষয়ে কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে না। মিডিয়াতে এসে বলছে না যে ছিনতাইকারীকে যদি গ্রেপ্তার করা না হয় এক ঘন্টার মধ্যে চিন্তা হওয়ার পরে, তাহলে সকল এসআইয়ের চাকরি চলে যাবে, ওসিকে প্রত্যাহার করা হবে। যে সকল ধর্ষণকারী আছে তাদেরকে যদি একদিনের মধ্যে আলটিমেটাম দিয়ে গ্রেপ্তার করা না হয় তাহলে সকল ওসির ওই থানার, সকল এসআইয়ের ওই থানার চাকরি চলে যাবে। এভাবে করে আপনাকে কথা বলতে আমরা দেখতে চেয়েছিলাম, কিন্তু আপনি কথা বলতেছেন শুধু আওয়ামী লীগের ব্যাপার নিয়ে। আপনি কথা বলতেছেন মিডিয়াতে এসে আওয়ামী লীগের কর্মীদেরকে দমন নিপীড়ন নিয়ে, আপনি কথা বলতেছেন আওয়ামী লীগের কর্মীদেরকে যাতে জামিন না দেয় সে ব্যাপারে। আপনি কি দালাল হিসেবে বসানো হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যে আওয়ামী লীগের ব্যাপার নিয়ে শুধু কথা বলবেন? কাদের দালালি করতেছেন? আপনি জনগণের দালালি করেন। আপনাকে জনগণই ওই জায়গায় বসিয়েছে, জনগণই চাই আপনি ওই জায়গায় বসে জনগণের হয়ে কাজ করেন। কোনো দলের এজেন্ডা বাস্তবায়নের জন্য ওই জায়গায় বসে কাজ করলে হবে না। কথা বুঝতে পেরেছেন? দেশের মধ্যে হিটলারি শাসন জারি করলে হবে না। শেখ হাসিনাকে আপনারা বলতেন lady Hitler. Sheikh Hasina lady হিটলারের কি কাজ করেছে? শেখ হাসিনার আমলে জামাতকে অনেক নির্যাতন করেছে, ধরেই নিলাম। বিএনপিকে অনেক বেশি নির্যাতন করেছে, ধরে নিলাম। কিন্তু দেশের মধ্যে একটা আইন ছিল তো, অনেক ভালো আইন ছিল তো দেশের মধ্যে, আদালতের মধ্যে এইরকম পরিস্থিতি তো তৈরি হয়নি। অন্তত জামিন পেত জামিনের সময়ে। এখন আওয়ামী লীগের নিরীহ কর্মীদেরকে মিথ্যা মামলায় গ্রেপ্তারও করিয়ে দিচ্ছে এবং জামিন চাইলেও জামিন পাচ্ছে না, এবং জামিন হওয়ার পরও আরও দুই তিনটা মিথ্যা মামলা দিয়ে আবার ভিতরে ঢুকিয়ে দিচ্ছেন। এই হচ্ছে বাংলাদেশের বাস্তব পরিস্থিতি। এইভাবে যদি বাংলাদেশ আর তিন থেকে চার মাস চলতে থাকে, বাংলাদেশে গৃহযুদ্ধ কেউ ঠেকাতে পারবে না। এটা একশো পার্সেন্ট লিখে রাখেন। কারণ আমাদের এই সকল অজ্ঞ মার্কা স্বরাষ্ট্রমন্ত্রী থাকলে, অজ্ঞ মার্কা প্রধান উপদেষ্টা থাকলে বাংলাদেশে এই পরিস্থিতি হওয়ারই কাম্য ছিল। কারণ উনি নামে নোবেল ডক্টর ইউনূস, নামের আগে ডক্টর লাগালে ডক্টর হওয়া যায় না, কথা বুঝছেন? উনি নামের আগে নোবেল লরিয়েট লাগালে নোবেল লরিয়েট মানে বহুত কিছু উনি জ্ঞানের অধিকারী, সেটাও না। রাষ্ট্র পরিচালনার জন্য ওই দক্ষতার প্রয়োজন আছে, কথা বোঝেন নাই? সুদের ব্যবসা করা আর রাষ্ট্র পরিচালনা করা এক জিনিস না। সুদের ব্যবসা করার জন্য যে মাথার প্রয়োজন হয়, রাষ্ট্র পরিচালনা করার জন্য সে মাথার প্রয়োজন হয় না, সে মাথার থেকে আরো ভালো মাথার প্রয়োজন হয়। রাষ্ট্র পরিচালনা মানে সারা বাংলাদেশে যত মানুষ আছে সকলের দায়িত্ব উনি নিয়ে ফেলেছে। সকল মানুষকে কিভাবে খুশিতে রাখতে পারবে, আইন শৃঙ্খলা কিভাবে নিয়ন্ত্রণ করতে পারবে, দেশের অবকাঠামো কিভাবে সুন্দরভাবে গড়ে তুলতে পারবে, সকল কিছুর দায়িত্ব ওনার হাতে। এটা এ বয়সে এসে মেকানিজম করা ওনার পক্ষে সম্ভব না, কারণ উনি ওই ট্যাক্সের লোকও না। এবং ওনার আশেপাশে যে সকল উপদেষ্টা নিয়েছে সকল উপদেষ্টা হচ্ছে তেরপাল মার্কা। দু তিনটে উপদেষ্টা আছে একটু শক্ত, এ আসিফ নজরুল এবং আসিফ মাহমুদ, আরও এ মাহফুজ আলম, এরা এরা শক্ত হলেও এরা দেশের কাজে এখন মনোযোগী না, এরা তাদের নিজেদের পকেট ভরার কাজে মনোযোগী। কোথা থেকে কত টাকা খাবে, কোথা থেকে কত টাকা মেরে দিবে, কোথা থেকে কত টাকা কমিশন বাণিজ্য করবে, ওই দিকে ফোকাস দিচ্ছে। আর যে সকল নরম উপদেষ্টা আছে ডক্টর ইউনূসের মতো, সেরা তো যেমনি নাচাই তেমনি নাচে, পুতুলের কি দোষ, ওদেরকে যেমনি নাচাই তেমনি নাচে তারা, তারা যা শো চেয়ারে বসে আছে। এটাই চলতেছে এখন বাংলাদেশের পরিস্থিতি। তারা এই ভঙ্গুর অবস্থায় নাকি নির্বাচন দিবে। তারা নির্বাচন দেওয়া মানে এটা একটা নাটক, তারা কিছুই করছে না। এটা যা সাজানোভাবে প্রেশার দিয়ে জামাত, বিএনপি, এনসিপি একটা নাটকের টেকনিক্যালি ভাবে একটা নির্বাচন করে ফেলবে, বিএনপি বেশি আসন পেয়ে ক্ষমতা পেয়ে যাবে, এটাই তো নাটক মঞ্চস্থ হচ্ছে। কিন্তু এটা যে কত বড় বুমেরাং হয়ে যাবে, বাংলাদেশের জন্য কত বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে, আওয়ামী লীগের কি ভয়াবহ পরিণতি হয়েছে যে এই নির্বাচন বলে ক্ষমতা আসবে, তার কি ভয়াবহ পরিণতি হবে, সেটা চিন্তা করে এখন ভয় হচ্ছে যে তারা কোন বিপদের দিকে বাংলাদেশকে নিয়ে যাচ্ছে এবং কোন বিপদের দিকে ঠেলে দিচ্ছে আবার আমাদের বাংলাদেশকে, এবং তাদের রাজনৈতিক দলের কি পরিস্থিতি হবে, কি ভয়াবহ পরিস্থিতি হতে পারে, এগুলো কি তাদের মাথায় আসে না? বিএনপি এত বড় একটি দল, তাদের মাথায় কি এগুলো ঘুরে না যে বাংলাদেশে জাতীয় পার্টির মতো বড় দল, আওয়ামী লীগের মতো বড় দল, এই দুটা দল যদি নির্বাচনে না আসে, এদেরকে যদি নির্বাচন আসতে না দেয়, আমরা নির্বাচন করে ক্ষমতায় চলে আসি, বহির্বিশ্ব থেকে আমাদেরকে সাপোর্ট করবে কিনা, দেশের জনগণ আমাদেরকে কোন কোন নজরে দেখবে, দেশের জনগণ আমাদেরকে সাপোর্ট করবে কিনা, এগুলা কি তাদের মাথায় আসে না? সাধারণ জনগণ তখন বুঝে যাবে যে আওয়ামী লীগ যেটা করেছিল সেটা ভালোই করেছিল, কারণ এরাও তো এখন সেম কাজটা করছে। তাহলে আওয়ামী লীগের দোষ দিয়ে লাভ কি? আওয়ামী লীগকে ফেসিস্ট বলে লাভ কি? তারা আওয়ামী লীগকে ফেসিস্ট বলেছিল, তারা আওয়ামী লীগ দিনের ভোট রাতে করে বলেছিল, আওয়ামী লীগ গুম হত্যাকারী দল, আওয়ামী লীগ টাকা পাচারকারী দল বলে আমাদেরকে রাজপথে নামিয়ে আওয়ামী লীগের পতন করেছে, জাস্ট নতুন বাংলাদেশ উপহার দিবে বলে। সেটা বলে তারা এখন ক্ষমতায় এসে তারা এখন আওয়ামী লীগের থেকে দশ গুণ বেশি উল্টাপাল্টা কাজ কাম করতেছে, আকাম কুকাম করতেছে। তাহলে আওয়ামী লীগে তো ভালো ছিল, অন্তত আওয়ামী লীগের আমলে দেশে আইন শৃঙ্খলা বাহিনী নিয়ন্ত্রণে ছিল, গুম খুন হত্যা এগুলো এত পরিমাণে হয়নি, মানুষ নিরাপদে রাতের বেলা চলতে পারতো। এখন তো সেটাও পারছে না। তাহলে বাংলাদেশের মানুষের প্রয়োজন আবার আওয়ামী লীগকে। এটাই তো একদম খুব সোজা একটা সায়েন্স, এটার জন্য আপনার অনেক ডিপলি চিন্তা ভাবনা করার প্রয়োজন নাই। তো আপনি কম্পেয়ার করলে বুঝে যাবেন বিএনপি এখনো ক্ষমতায় আসে নাই, এক বছর তারা যে পরিমাণ গুম হত্যা খুনের সাথে খুনের সাথে জড়িত, ক্ষমতায় আসার আগে পরিস্থিতি আর ক্ষমতায় আসলে তো ওভার কনফিডেন্স হয়ে যাবে, তখন কি পরিস্থিতি হবে এটা কম্পেয়ার করলে যেমন বোঝা যায় আওয়ামী লীগ দশ গুণ ভালো ছিল এই বিএনপি থেকে। জামাতের ব্যাপারটা দেখেন, ওরা গুপ্তভাবে এখনো থেকে থেকে গুপ্ত হত্যা চালাচ্ছে, বিভিন্ন সেক্টর দখল করে ফেলতেছে, বিভিন্ন ব্যাংক দখল করে ফেলতেছে, সকল জায়গায় ওরা টেকনিক্যালি এবং মাথা খাটায় খাই ফেলতেছে। তারা দল ক্ষমতায় আসলে তাদের তারা বাংলাদেশের কি পরিস্থিতি করবে? তারা জান্নাতের টিকিট বিক্রি করতেছে, বুঝেন তো ব্যাপার স্যাপার, তারা ইসলামিক দল জান্নাতের টিকিট বিক্রি করে। তো এই যদি মোনাফেকি কাজ কারবার হয়, যদি ক্ষমতায় আসে তারা দেশের মধ্যে কি মোনাফেকি কাজ কারবার করবে, জায়গায় পোল্টি খাবে। এখন এক রূপ দেখতেছেন, ক্ষমতায় আসার পর আরেক রূপ দেখবেন, কারণ তারা তো তারা তো মোনাফিকি দল। তাহলে বিএনপি জামাতের আসল চেহারা তো আপনারা এক বছরে বুঝতে পেরেছেন যে শেখ হাসিনা কেন এদেরকে এভাবে করে প্রেশারে রেখেছিল। প্রেশারে না রাখলে বাংলাদেশ আরো মেসাকার পরিস্থিতি করে ফেলতো এরা, কারণ এরা ক্ষমতায় আসার আগে যদি এই পরিস্থিতি করে, ক্ষমতায় আসলে কি হবে এটা চিন্তা করে বাংলাদেশের মানুষের ভয় হচ্ছে, আওয়ামী লীগের সাধারণ কর্মীদেরও ভয় হচ্ছে যে তারা ক্ষমতায় আসলে কি হবে। আসলে কি হবে এটা হচ্ছে মেইন রিজন, যে তারা যাতে ক্ষমতায় না আসুক সাধারণ জনগণ চায়, এবং আওয়ামী লীগকে আবার ক্ষমতায় সাধারণ জনগণ দেখতে চায় এই ব্যাপারগুলোর কারণে। তাই হিটলারই মনোভাব নিয়ে নিজেই আইনজীবী নিজেই বিচারক হয়ে দেশ চালানো সম্ভব না। সে কারণেই ডক্টর ইউনূস হিটলারের থেকেও বড় হিটলার, ডক্টর ইউনূস ফেসিস্টের থেকেও ফেসিস্ট বড় ফেসিস্ট, সেটা আবারও প্রমাণিত। আশা করছি ব্যাপার সকল কিছু বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে।